রাজশাহীর গোদাগাড়ীতে আট বছর বয়সী শিশুকে ধর্ষণের অভিযোগে এক ভ্যান চালককে আটক করেছে র‍্যাব পাঁচ। শুক্রবার সন্ধ্যায় গোদাগাড়ীর গোপালপুর মোড় থেকে ভ্যান চালককে আটক করা হয়। আটককৃত ব্যক্তি হলেন গোদাগাড়ী পৌরসভার রামনগর মহল্লার মোহাম্মদ তুষার। এর আগে গত আঠারোই ডিসেম্বর গোদাগাড়ীতে আট বছর বয়সী শিশুকে ধর্ষণের ঘটনা ঘটে। এ নিয়ে ভুক্তভোগী পরিবার থানায় মামলা করে। শনিবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র‍্যাব জানায়, ভ্যান চালক তুষার ওই শিশুর প্রতিবেশী। গত আঠারোই ডিসেম্বর শিশুটি খেলাধুলা করছিল। সে সময় তুষার ওই শিশুকে জলপাই খাওয়ানোর কথা বলে সরমংলা জঙ্গলে নিয়ে যায়। সেখানে তাকে ধর্ষণ করে। শিশুটি চিৎকার করলে তুষার তার মুখে গামছা চেপে ধরে। ধর্ষণের পর শিশুটিকে ললিপপ খাওয়ানোর জন্য দশ টাকা দিয়ে তার বাড়ির সামনে এনে ছেড়ে দেয়। এ সময় শিশুটি তার বাবাকে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে তার কাছে ঘটনার কথা খুলে বলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধর্ষণের কথা তুষার স্বীকার করেছে বলে জানানো হয়েছে। এতে আরও বলা হয়, তুষারকে গোদাগাড়ী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
ছবি নেন বহুত, মানে মনে সুখে ছায়াতে ছিলেন রোদে না। হ্যাঁ, আরেকটু ঠিক আছে।
Selim Uddin, desk report, Noborup T V.